আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গতকাল শুক্রবার আমাদের প্ল্যান ছিল ঢাকার বাইতুল মোকাররমের ইসলামিক বইমেলাতে উপস্থিত থাকার, এবং এই শুক্রবারেই বইমেলার শেষ দিন ছিল, যেটা আমরা আগেই জানিয়ে গিয়েছিলাম যে শুক্রবারে অর্থাৎ শেষ দিন আমরা বইমেলাতে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আগের দিন আমরা সেভাবেই প্ল্যান করে রেখেছিলাম, তাই পরদিন সকালবেলা আমাদের খামারের বেশ কিছু কাজ ছিল বাকি, সেগুলি শেষ করে আমরা আজকে রওনা দিব ঢাকার বাইতুল মোকাররমের ইসলামিক বইমেলার শেষ দিন উপলক্ষে। আগের দিন রাতের বেলায় বেশ কিছু টার্কি মুরগির বাচ্চা ফুটেছে, এই বাচ্চাগুলিকে সকালবেলা ব্রুডিং করে রেখে যেতে হবে। যেহেতু আমরা জুমার নামাজ পড়বো ওখানে গিয়ে, তাই একটু সকাল সকাল বের হতে হবে। এই জন্যই মূলত খামারের কাজগুলিকে দ্রুত শেষ করার চেষ্টা করছিলাম, যাতে আমরা জুমার নামাজটা ধরতে পারি। এদিকে মেজো মামারও আমাদের সাথে যাওয়ার কথা ছিল, যে কারণেই মামা সকাল সকাল চলে এসেছেন আমাদের কাজগুলি শেষ করার আগেই। তো আলহামদুলিল্লাহ টার্কি মুরগির বাচ্চাগুলিকে ব্রুডিংয়ে দিয়ে তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি ঢাকার ইসলামিক বই মেলার উদ্দেশ্যে। আমাদের সাথে আপনও গিয়েছে, যদিও ওকে নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। এর আগের বার যখন আমরা যেতে চেয়েছি অনেক কান্নাকাটি করেছে এবং ওকে আমি নেই নেই গতবার, কারণ ওখানে গিয়ে অনেক বেশি ক্রাউড থাকে, অনেক লোকজন থাকে, এদের মধ্যে ওকে একজন সামলাইতে হয়, যে কারণে গতবার ওকে নিয়ে যাওয়া হয় নাই। তবে এবার যেহেতু মামা যাচ্ছিল, তো মামা বললো যে আমার কাছে থাকবে, সমস্যা নেই, নিয়ে যাই সাথে করে। আমাদের বাড়ি থেকে ঢাকা যেতে তেমন একটা সময় লাগে না, এটা আপনারা অনেকেই জানেন। আমাদের এখান থেকে যেতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। তো আমরা পদ্মা সেতু পার হয়ে আলহামদুলিল্লাহ চলে এসেছি প্রায় ঢাকার একেবারে প্রবেশ মুখে। আমরা আলহামদুলিল্লাহ নামাজের অনেক আগেই এসেছিলাম, আমাদের টুকটাক একটু কাজ ছিল, সেই কাজগুলি আমরা সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর আমরা বাইতুল মোকাররম মসজিদে এসেছি। এখানেই মূলত আমরা জুমার নামাজ পড়বো। এর আগে কখনোই বাইতুল মোকাররমে জুমার নামাজ আমার আদায় করা হয়নি এবং আমাদের মধ্যে অনেকেরই হয়নি, আমরা যারা একসাথে গিয়েছি। তাই আমাদের প্ল্যানই ছিল জুমার নামাজের সময় আমরা এখানে থাকবো, নামাজ পড়ে এখান থেকে আমাদের অন্য একটা কাজ আছে, সেই কাজগুলিকে আমরা সারবো, সেরে আসরের পরে আমরা এখানে আসবো। আসর থেকে মাগরিব পর্যন্ত এখানে আমরা থাকবো ইনশাআল্লাহ। জুমার নামাজের পরে অনেক মানুষের সমাগম এখানে ছিল, খুব দ্রুত আমরা বের হতে চাচ্ছিলাম এখান থেকে, যদিও আমরা সেটা পারিনি আলহামদুলিল্লাহ। তারপরও বের হয়ে আমাদের যে কাজগুলি ছিল সেই কাজগুলি সেরে পুনরায় আমরা বাইতুল মোকাররমে এসেছি আসরের নামাজ আদায় করার জন্য। আসরের নামাজ আদায় করে ইনশাআল্লাহ এখান থেকে আমরা মেলার উদ্দেশ্যে যাব এবং মেলাতে আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত ইনশাআল্লাহ থাকবো। আমাদের ইচ্ছা ছিল আমরা আরও কিছু সময় থাকবো ইনশাআল্লাহ, কিন্তু সেইটা আসলে সুযোগ হয় নাই, কারণ এত এত মানুষের চাপ সামলানোটা আমাদের জন্য দুষ্কর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। তাছাড়া গতবার অনেকেই প্রতিবেদন তৈরি করার জন্য আমাদের সাথে কথা বলতে চেয়েছিলেন, ক্যামেরা নিয়ে তারা বাইরে অপেক্ষা করেছিলেন, বৃষ্টির কারণে আমরা তাদেরকে সময় দিতে পারিনি। তো এবার প্ল্যান করেছিলাম যে যেভাবেই হোক, যে ভাইদেরকে গতবার আমরা সাক্ষাৎকার দেওয়ার সময় দিতে পারিনি, এবার ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো তাদেরকে সময় দেওয়ার জন্য। কিন্তু এত বেশি মানুষের চাপ ছিল যেটা আসলে আমাদের জন্য করাটা খুবই দুষ্কর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। তারপরেও ইনশাআল্লাহ আমরা বেশ কয়েকটা স্টলে ঘুরেছি, কথা বলেছি আলহামদুলিল্লাহ, এবং সবার সাথে আমরা কুশল বিনিময় করার চেষ্টা করেছি। কিন্তু এত মানুষের ভেতরে আসলে কুশল বিনিময় করা, সবার সাথে কথা বলাটা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। অনেকে হয়তো মন খারাপ করেছেন, তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আপনারা এখানে ছিলেন, জানেন যে আসলে পরিস্থিতিটা কেমন ছিল। আমাদের পক্ষে আসলে সবার সাথে কথা বলাটা, সবার সাথে হাত মেলানোটা, সবার সাথে ছবি তোলাটা সম্ভব ছিল না, এটা আমরা পারি নাই। আমাদের অনেক ইচ্ছা ছিল যে প্রত্যেকে যারা এসেছেন তাদের সবার সাথে কথা বলা এবং পার্সোনালি তাদের সবার সাথে সবাইকে সময় দেওয়া, কিন্তু এত মানুষের ভিড়ে সেটা আমরা আর করতে পারি নাই। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভাইয়েরা এসেছেন, আমাদের কাছে খারাপও লেগেছে, সবাইকে আমরা সময় দিতে পারিনি। সবাইকে সময় দিতে পারলে আমাদের নিজেদের কাছেও ভালো লাগতো। তো যাই হোক, মাগরিবের নামাজ শেষ করে আমরা আবারও মেলার দিকে আসি এবং কয়েকজন ভাই ছিলেন এখানে, সাংবাদিক ভাইরা, তাদেরকে আমরা সাক্ষাৎকার দিয়ে তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়েছিলাম এখান থেকে, কারণ আসলে পরিস্থিতি আমাদের সাধ্যের বাইরে ছিল। তো যাই হোক, মোটামুটি আমরা আমাদের বাসার দিকে চলে যাচ্ছিলাম। বাসায় গিয়ে তারপর রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়া করে তারপর রাতেই আমরা রওনা দিব 11:30 থেকে 12টার দিকে আমরা বাসা থেকে রওনা দিই। বাসা থেকে রওনা দিয়ে ঢাকা থেকে বাড়ি পর্যন্ত আসতে আসতে মোটামুটি 3টা বেজে যায় আমাদের। তো 3টার দিকে বাড়িতে আমরা এসে পৌঁছাই। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোনো ভুল ত্রুটি হলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকে কষ্ট পেয়েছেন, তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আবারও দোয়ার দরখাস্ত রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।